আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস আমাকে বলেন যে আমরা যে ফিশিং এর কথা বললেন, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা ইমেইল পাই যে এত লটারি তুমি জিতেছো, কিংবা আমরা এসএমএস পাই।
হুম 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 হুম
এরকম কি কোনো ওয়ে আছে দেখে বোঝার মতো যে এইটা আসলে ফিশিং হতে পারে?
হ্যাঁ, এটা one of the most popular way হইতেছে ফরম্যাটিংটা বোঝা।
ওকে।
ফরম্যাটিং বলতে ধরেন আপনাকে ইমেল করছে, সো ইমেইলের ফরম্যাটটা যেইখান থেকে আসার কথা, যে ফরম্যাট আসার কথা সেই ধরনের ফরম্যাট না, মানে বানান ভুল আছে, স্ট্রাকচার আলাদা। সো এই ধরনের জিনিসগুলো দেখা যায়। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে যেটা হচ্ছে আপনার যে ধরেন আছে হইতেছে support at the rate Shaon Mir dot com, for example support at the rate Facebook dot com.
hmm, hmm.
Hmm So attacker যেই টেকনিকটা ইউজ করতে পারে সেটা হচ্ছে, ধরেন আপনার ফেসবুক থেকে ইমেল আসছে, তখন আপনি ডোমেনটা চেক করতেছেন যে support at the rate Facebook dot com, so এখান থেকে আসছে আমার, কিন্তু F A C E B double zero K, হ্যাঁ ওখানে ও নাই, ওখানে ডাবল জিরো ইউজ করছে।
hmm, hmm, hmm. ও!
সো এই জিনিসগুলো নোট করা, মানে যেই ব্যাংক থেকে আসার কথা বা যেই সাইট থেকে আসার কথা সেই সাইটের ডোমেইন ঠিক আছে কিনা, সো এইটা চেক করলে আপনি বুঝতে পারবেন আসলে ফিশিং মেল না কি ধরনের।
মানে কোনো না কোনো খুঁত থাকবেই।
হ্যাঁ, কোনো না কোনো থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ওইটা একটু কেয়ারফুল হয়ে তারপরে লি লিংকে ক্লিক করা।
হুম অনেক সময় এরকম হতে পারে, ধরেন লোগো, লোগোতে কোম্পানির লোগো আর এই লোগো সেম আছে, মধ্যে আপনার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে it's same, But দেখা যাইতেছে I I একটা থেকে ডট আর একটা থেকে বড় হাতে যেটা এল, তাই না, ওই এলটাকে বড় হাতের আই দিয়ে রিপ্লেস করা।
ওকে। hmm. ও!
সো এই এরকম হতে পারে, তো এলটাকে আই দিয়ে রিপ্লেস করা, সো এরকম কেস হতে পারে। সো
আচ্ছা, মানে আপনি যেটা বললেন যে কোনো না কোনো খুঁত থাকবেই। ধরেন যদি কেউ ওখানে ক্লিক না করে তাহলে কি কোনো রিস্ক আছে কিনা?
না, তাহলে কোনো রিস্ক নেই, না ক্লিক না করলে কোনো রিস্ক নেই।
ক্লিক না করলে রিস্ক নাই। ওকে, তার মানে আমরা ক্লিক করার আগে অনেক কেয়ারফুলি দেখে নেয়া যে আমি কোনো না কোনো রকমের প্রবলেম পাচ্ছি কিনা অথবা আমার কাছে একটু সন্দেহজনক মনে হচ্ছে কিনা।
ট্রু ট্রু।
যদি হয় তাহলে ক্লিক করার দরকার নেই। ওকে।
বিশ্বের সব থেকে বড় বড় হ্যাকিং যা হয় মোস্ট অফ the cases fishing এর মাধ্যমে হয়।
হুম, হুম।
বাংলাদেশ ব্যাংকের হ্যাকিং জানেন সবাই, বাংলাদেশ ব্যাংক হ্যাকিং পারফর্মই হয় ফিশিং এর মাধ্যমে।